সকল প্রশংসার মালিককে আল্লাহ সেই মহান রবির প্রশংসা করি যিনি আমাদের মালিক হায়াতের মালিক মৃত্যুর মালিক রিজিকের বন্দোবস্তকারী আসমান জমিনের সার্বভৌমত্বের অধিকারী যিনি আরো সের উপর সুমহান প্রতিষ্ঠিত সকল কর্মের বিদায়ক সকল বিষয়ের পরিচালক যিনি আমাদের একমাত্র গন্তব্য হেদায়তের একমাত্র উৎস সেই রবের প্রশংসা করে যিনি তার দেওয়া হেদায়তের বানী আল কোরআনের আটষট্টি নম্বর সুর কালাম এর সতেরো নম্বর আয়াত থেকে আজকের এই আমাদেরকে বসার তৌফিক দান করেছেন সেজন্য রবীন্দ্রের প্রশংসা করে অন্তরের অন্তঃস্থল থেকে কালী মত আদায় করি বলুন আলহামদুলিল্লা সালাম বিশ্বনবী মানবতার দিশারি মানবতার আলোর দিশারি মুক্তির দূত রাহমত আল্লিলা আলমীন খতামুন নবী ইন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম এর উপর আল্লাহ রব্দুল আলমীন আমাদেরকে সুরআতুল কালামের মধ্যে সতেরো নম্বর আয়াতে বলেন ইন্না বালৌ না হম কা মালেও না অসহাব শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা বালা মুসিবত আপনাকেই যে কোনো বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন যখন বিরোধিতা করতেছিল। যারা তারা যখন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সারিত্রিক শতা পর্যন্ত বিভিন্নভাবে তারা রসুলকে হ্যায় প্রতিপন্ন করার জন্য পাগল অথবা গণ অথবা বিভিন্ন ধরনের কথা বলতেছিলেন তখন আল্লাহ রব্বুল আলমিন মক্কার লোকদের উপর এক মুসিবত দিয়েছেন অনাবৃষ্টির টানা অনাবৃষ্টি ছিল তাদের উপর এমনই অবস্থা হয়েছে তাদের সংকট এত এত সংকট হয়েছে যে তারা এখন আর চলার মতো কোনো অবস্থা ছিল না আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্না বেলাও না আমি এদেরকে এক পরীক্ষার সম্মুখীন করেছি কামা বালা ইয়েমেনের রাজধানী একটা জায়গা ছিল হয় এই এলাকাটা সানা মানে রাজধানী থেকে মাত্র ছয় মাইল দূরে আরবরা আগে থেকেই জানতো এই এলাকাতে এমন একটা বাগান ছিল যেই বাগানটা পুরো আরব সব জায়গায় বাগানের কথা জানা যে এত বড় বাগান এত ফল ফলাদি এত ফসল হতো আর ওই বাগানের মালিকটা ছিল অন্যরকম সে ওই ফল থেকে ফল তেমন আহরণ করত করে তার একটা অংশ এক দশম অংশ হতে পারত এটা সে সব সময় প্রথমেই সে এটাকে গরিবদের মধ্যে দিয়ে দিত সবাই জানতো এই বাগান সম্পর্কে বাগানের ফল সম্পর্কে এমনকি বাগানের মালিক সম্পর্কে জানতো কিন্তু এক সময় তিনি যখন ইন্তেকাল করলেন তার উত্তরা তার উত্তরা দিকের যারা ছিলেন যারা তার পরবর্তীতে এই বাগানের মালিক ছিলেন তার সন্তানেরা এই সন্তানদের মধ্যে আলোচনা হলো যে এটা কিভাবে হয় আমরা আমাদের বাগান থেকে ফল আহরণ করব। কিন্তু গরিবদেরকে কেন দিব আমরা আমাদের ফলগুলো নিব কষ্ট করে আমরা ফলাইছি আমরা উঠাইছি আমরা বিক্রি করতে যাব গরিবদেরকে কেন দিব আল্লাহ রবুল্লা আল বলেন এই যে মুক্কাল লোকদেরকে ওই বাগানের মালিক পরবর্তী মালিক যারা ছিল তাদেরকে আমি যেমন পরীক্ষা করেছিলাম লোকদেরকে এমনইভাবে কষ্ট দিয়ে আমি পরীক্ষা করেছিলাম এ যা কলস্যাম ওই বাগানের বর্তমান মালিক যারা ছেলেরা তারা এবার কসম করলো ইজা কসামু আল্লাহ বলেন তাদের অবস্থা ওই ঘটনাটা শোনো তোমরা ইজা কসামু যখন তারা কসম করে বসলো যে লাইস রিমুন্নাহা আমরা এই বাগান থেকে ফল আহরণ করব মুসবিহীন কালকে একদম সকালে সবাই ঘুম থেকে ওঠার আগেই গিয়ে আমরা তার ফলগুলো নিয়ে নিব যাতে কেউ কোনো টের না পায় কোনো গরিব যেন আমাদের বাগানের আশেপাশে না আসে কোনো বিক্ষোভ যেন না আসে বা আমরা ফল আহরণ করে দ্রুত এখান থেকে সরে যাব কেউ বলতেই পারবে না আল্লাহ বলেন তারা যখন ফল আহরণ করতে চাইল তারা কিন্তু ইনশা আল্লাহ বলে নাই আল্লাহর অনুমতি নেয় নাই আল্লাহর কাছে কোনো অনুমতি বা কোনো শক্তি কামনা করে যে আল্লাহ আগামীকাল আপনি যদি চান তাহলে আমরা এই কাজ করব। তারা নিজেদের খেয়াল খুশি মতো কসম করে বসলো যাতে এমন সকালে যায় ফল উঠাবো কেউ বলতেই পারবে না না। আল্লাহ বলেন কি হয়েছে শোনো আলৈহা ওই বাগানের উপর বেষ্টন করে নিয়েছে এমন একটি বেষ্টনী তুন মির রব্বিক তোমার রবের পক্ষ থেকে এমন একটা বেষ্টুনি নিয়ে এসেছে কোনো কোনো তাপসিকারক বলেন ওই বাগানে ফলগুলো হয় পুড়ে কালো হয়ে গেছে আবার হয়তো বা এমন কোন আজাব এসেছে এমন কোন এই যেটাকে আমরা বলি এই থাডা টাইপের ঠান্ডা এমন এমন একটা জিনিস আসলো ফত ফাল রব্বিক তোমার রবের পক্ষ থেকে এমন একটা জিনিস আসলো অহম নাইমন ওই বাগানের মালিকটা তখন ঘুমানোই ছিল কিন্তু বাগান এদিকে ধ্বংস হয়ে শেষ কারণ তারা আল্লাহর অনুমতি নাই কাছে। ইনশা আল্লাহ বলে এইটুকু পর্যন্ত তারা সমর্পণ করে নাই সরিম বাগানের অবস্থা এমন হয়েছে বাগান যেন একটা কালো কুচকুষে পোড়া কিছু একটা হয়ে গেছে কয়লার মতো হয়ে গেছে সকালে ওই মালিকেরা ঘুম থেকে উঠছে একজন একজনকে ডাকতেছে খুব সকালে এক ভাই একবারে ডাকতেছে চলো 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 উঠো আনে গদু আলা রুসিকুম ইন কুনতুম সারিমিন ভাই তোমরা যদি চাও যে আজকে আমরা ফলগুলো আহরণ করব। তাহলে তারা তারা ঘুম থেকে উঠো এখনই চলো এক ভাই আর এক ভাইকে ডাকতেছে এদিকে বাগান তো পুড়ে শেষ মালিকরা ভাইয়েরা এক ভাই আর এক ভাইকে তাড়াতাড়ি বলতেছে চলো চলো এখনই সময় কেউ ঘুম থেকে উঠে নাই আমরা তাড়াতাড়ি গিয়ে ফলগুলো আহরণ করব ফল থেকে ফলগুলো নিয়ে সরে যাব। فانطلقوا وهم يتخافتون فانطلقوا وتفوت ترى باغان ديكي فانطلقوا فانطلقوا وهم يتخافتون বাগানের দিকে যখন যাইতেছিল তখন তারা এত ছোট্ট ছোট্ট করে কথা বলতেছিল যাতে কেউ কোনোভাবে টের না পায় একজন একজনকে ফিস ফিস করে বলতেছে আস্তে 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 হাঁটো আস্তে আস্তে যাও কেউ যেন টের না পায় আমরা আজকে ফল আনতে যাচ্ছি কারণ তালাকো অহোম মিয়া খুব গোপনে খুব বয়স হয়ে আস্তে আস্তে কেউ টের পেয়ে যাবে আল্লাহ এমন আস্তে আস্তে কথা বলতেছিল আর বলতেছিল আল্লাহ আল্লাহম আজকে যেন কেউ উপবেশ না করতে পারে এখানে আলাইকুম মিসকিন তোমাদের কাছে যেন কৌ কোনো মিসকিন কোনো অভাবী কোনো ফকির কোনো গরিব যেনো আজকেই ফল আহরণের সময় কেউ যেন তোমাদের কাছে টের না পায় কেউ যেন না ছুটে আসে কেউ যেন না ছেয়ে বসে এরকম আস্তে আস্তে গোপনে চলো আগা আলা হারদিন কাদিরিন আর তারা বরে বরে একদম সকালে বাগানের দিকে রওনা দিল প্রতিরোধ করতে সক্ষম মনে করে যে তারা মনে করেছিল যেই কাদেরিন মানে তারা আজকে কোনো মিসকিন কোনো গরিব এখানে আসতে পারবে না আমরা তো খুব গোপনে এসেছি কেউ ট্যারেই পায় নাই সুতরাং আজকে আমরা খুব গোপনেই এটা কাজটা সেরে ফেলব কিন্তু বাগানের কাছে যখন আসলো বাগানকে যখন দেখলো কলো ইন্না তারা মনে করেছিল আমরা অন্য জায়গায় ভুলে হয়তো রাতে চলে আসছি তো সে বেশি অন্ধকারে ছিল আমরা কোন জায়গায় জানি চলে আসছি এটা মনে আমাদের বাগান নয় আমরা মনে পথ হারাই ফেলছি বাগানের অবস্থা দেখে তো তারা চিনতেছে না এটা কিন্তু আমাদের বাগান নয় এটা কোথায় চলে আসছি আল্লাহ বলেন যখন বাগানকে দেখলো কোথায় চলে এসেছি অনেকক্ষণ দেখলো চার পাঁচ দেখলো সব কিছু ঠিক আছে বাগানের অবস্থানও ঠিক আছে কিন্তু বাগান কোথায় মাথায় হাত দিয়ে বলতেছে হায় হায় আমরা তো আজকে বঞ্চিত হয়ে গেছি আমাদের সব কিছু নষ্ট হয়ে গেছে কিচ্ছু নাই আমাদের জন্য কোনো কিছুই আজকে অবশিষ্ট থাকলো না বাল্হরু মাহরুম আমরা তো আজকে বঞ্চিত হয়ে গেছি কলা আসাত ভাইদের মধ্যে এক ভাই ছিল একটু ভদ্র ওই ভাই আল্লাহ বলেন তাদের মধ্যে সবচেয়ে ভালো যে ছিল সে বললাম আমি কি বলি নাই যে তোমরা এমন কথা বলো না বরং আল্লাহর কাছে তোমরা পানা তোমরা তাজবি পড়ো কারণ ওই ফল আমরা আহরণ করতে যাব। আল্লাহর সাহায্য লাগবে আল্লাহ যদি আমাদেরকে দেয় তাহলেই আমরা পারবো আমি তোমাদেরকে এর আগে সতর্ক করি নাই তারা যখন ভাইয়েরা ফল আনতে যাবে তার আগে যখন ডিসিশন নিচ্ছে এক ভাই বলতেছে আমরা খুব সকালে গিয়ে ফলগুলো নিয়ে যাব। কেউ টেরোই পাবে না আরেক ভাই বলতেছে ভাই এটা তো বাবা এর আগে এরকম এরকম একটা অংশ দিয়ে দিত তাহলে কেন আমরা দিব না ওই ভাই বলতেছে না বাবা বোকা ছিল আমাদের জিনিস আমরা কেন দিব দুই ভাইয়ের মধ্যে এর আগে নিয়ে কথা বলতে আল্লাহ রবীন্দ্র বলেন তাদের মধ্যে যে ভাই ভালো ছিল তাদের মধ্যে যে সবচেয়ে ভালো ছিল সে বলতেছিল আমি কি তোমাদেরকে বলি নাই যে তোমরা আল্লাহ তেজবি পাঠ করো আল্লাহ রব আলমিনে ডাকো আল্লাহ আমাদেরকে ফল দিয়েছে এটারও একটা অংশ আমাদেরকে বিলি করতে হবে এটার একটা অংশ দিয়ে দিতে হবে আল্লাহরে ডাকতেছে। না আমরা তো জুলুম করে ফেলছি অন্যায় করে ফেলছি ভুল করে ফেলছি আমরা তো অপরাধ করে ফেলছি ও আল্লাহ ও আমাদের মালিক আমরা শুধুই পবিত্রতা ঘোষণা করতেছে আপনার আমরা তো ভুল করে ফেলছি আমরা তো জালিম হয়ে পড়েছি আমরা তো যেই সিদ্ধান্ত নিয়েছি এই আমাদের হওয়ার কথা ছিল না আমাদের বাবা তো ইতিপূর্বে যা করছে সেটা আমাদের কল্যাণ করছিল কিন্তু আমরা উল্টো পাল্টো চিন্তা করে কি জানি এক সিদ্ধান্ত নিয়ে ফেলছি আর সবকিছু হারাই ফেলছি আল্লাহ বলেন এইবার এক ভাই এক ভাইকে বলতেছে তোমার দোষ এটা হয়েছে তোমার কারণে হয়েছে তুমি এরকম উল্টা উল্টা সিদ্ধান্ত নিয়েছো আরেকজন বলতেছে যে তুমি যদি এরকম ভালো সিদ্ধান্ত নেও নাই নিয়েছই তাহলে আমারে ভালো করে বোঝাও নাই কেন এক ভাই এক ভাইকে দোষারোপ করতেছিল আল্লাহ বলতেছেন ফা ভালা বা দুহ মালা এইবার এক ভাই আরেক ভাইকে দোষারোপ করতেছিল তালা ওয়ামন আর বলতেছিল তোমার কারণে সব কিছু হয়েছে অনেকক্ষণ দোষারোপ করার পরে এবার এক বা এক বাইকে বলে আসলেই হচ্ছে কি আমরা তো আসলেই বঞ্চিত হয়ে পড়েছি আসলেই আমাদের সব কিছু হারাই ফেলছি আমাদের তো ধ্বংস হয়ে গেছে কারণ আমরা তো সীমা লঙ্ঘন করছি বলতেছে আমার বাবা নিশ্চিত ভাবে সে আগেই জানতো এরকম কিছু না হলে মতো এরকম একটা শহরে এত একটা বাগান কথা ছড়িয়ে পড়ছে। এরকম তার হচ্ছে বাবার অবাধ্য হয়ে আমরা বাবার যে নীতি ছিল আল্লা রব্বুল আলমিনের খুশির জন্য সক্রিয়া আদায়ের জন্য আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য বাবা যে কাজগুলো করছে আমরা তো সবগুলো নষ্ট করছি আমরা আসলেই সীমা লঙ্ঘন করে বলেছি নাউজবেল্লাহ এরকম অনেক কিছু হয় আমরা অনেক সময় অনেক ভালো কাজ থেকে নিজে উল্টো পাল্টো সিদ্ধান্ত নিয়ে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে এমন কোনো কথা বলে সব কিছু নষ্ট করে ফেলি আল্লাহ আমাদেরকে এই সব ঘটনা কেন শোনাচ্ছেন যাতে আমরা কখনো ওই মুজরিমিন ওই অপরাধী ওই ভ্রান্ত ও সীমালঙ্ঘনকারীদের মতো যেন আমরা না হই আল্লাহ আমাদেরকে এই কথাগুলো এন এইরকম শুনেছেন কিন্তু যারা মূর্খ তারা বলে এটা একটা গল্প কাহিনী এটা মনে মজা দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে শুনাইছেন হজবিল্লাহ আল্লাহ রব্ুল্লাহ আলহবিন বলেন কালিয়া অয়াই না ইন্না কন্যা তিন এবার ভাইরা ভাই ভাই বলতেছে সবাই বলতেছে হাই হায় আমরা ধ্বংস হয়েছি অবশ্যই আমাদের সীমা লঙ্ঘন করার কারণে এটা হয়েছে এবার তারা বলতেছে আশা করি আমরা যেহেতু আমাদের ভুল বুঝতে পেরেছি আমরা যেন নতুন করে শুরু করতে পারি আল্লাহ ইনশাল এখন বলতেছে আশা করি ইনশা

এই লোকেরা তাদের ভুল বুঝতে পারছে এইবার আল্লাহ বলেন কাজা হয় কোনো লোক যখন তার সিদ্ধান্তকে ভ্রান্তের দিকে নিয়ে যায় অপরাধের দিকে নিয়ে যায় সে যখন নিজের এক গমিতে থাকে সে যখন সীমা লঙ্ঘনকারী হয়ে যায় কাজা আলিকাল আজাব এইভাবে আজাব চলে আসে তাদের উপর এই যে কি তার বাগানটা কি ফলে পূর্ণ ছিল সে কত না আশা করেছে এই ফলগুলো সে আহরণ করবে কিন্তু আজকে সকালে সে ঘুমন্ত অবস্থায় সবকিছু নষ্ট হয়ে গেছে আল্লাহ বলেন এমনই আজাব হয় কোনো ব্যক্তি যদি তার অপরাধের উপর এইভাবেই টিকে থাকার জন্য চেষ্টা করে তার অপরাধের দরুন তার উপর এইভাবে আজাব হয়ে যায় বলে আজাবলের একবার কিন্তু যে ব্যক্তি এখনো শিক্ষা নেয় নাই তার তো দুনিয়া শেষে আখেরাতে তার জন্য আরো কঠিন শাস্তি লোকেরা যারা ওই ওই তাদের সংকটময় মুহূর্ত থেকে শিক্ষা নেয় নাই তাদের জন্য আখেরাত কি আর ভালো থাকবে আল্লাহ বলেন না বলে আযাবুল বল আখেরাতে আখেরাতের শাস্তি পরকালের শাস্তি তো আরো কঠিন লাউ কান আলামন যদি তারা এটা বুঝে যদি তারা এটা জানে যদি এটা থেকে তারা শিক্ষা নেয় যদি তাদের জ্ঞান খাটায় যদি তারা তা অনুধাবন করে ইননা লিল মুত্তাকিনা ইনদা রব্বিহিম জান্নাতিন রাই রব্বুল বলেন এই তো অপরাধীদের কথা গেল কিন্তু যারা মুত্তাকি যারা ईमानदार যারা তাদের ভুল বুজার পরে শিক্ষা নিয়ে ফিরে আসলো যারা তাদের ইমানকে পরিপূর্ণ করলো যারা সব সময আল্লাহকে ভয় করলো যারা সবসময় সতর্ক থাকলো যারা নিজেদের ভুল ভ্রান্তি যেন কোনোভাবে আল্লাহকে অসন্তুষ্ট না করে সে চিন্তা করলো আল্লাহ বলে ইন্নালিলত্তাক ইন্দার এই জন্য। আমার কাছে এমন এক জান্নাত রয়েছে নাঈম মানে হচ্ছে নিয়ামত পরিপূর্ণ ভোগ বিলাসের জন্য সবকিছু উন্মুক্ত থাকবে তার জন্য তার জন্য জান্নাত তৈরি করে দিয়েছি বিলাস বহুল ভোগ বিলাসের জন্য জন্য নির্ধারিত আমার পক্ষ থেকে অপরাধী যারা কাফেররা মুখার লোকেরা বলতো যে মোহাম্মাদ যদি সত্যবাদী হয়ে থাকে সে যদি নবী হয়ে থাকে তার আশেপাশে যারা ছিল তারা কেন গরিব অথচ আমাদের কত কিছু আমাদের সমাজে আমরা নেতৃত্ব দিচ্ছি আল্লাহ রবুল আলমিন বলেন তারা এই চিন্তা করে আবার বলে যে আমরা যেহেতু দুনিয়াতেও ছিলাম উন্নত আখেরা তো আমরা উন্নত হব এবার আল্লাহ বলেন আপনা যা আলিল মুসলিম আকাল মুজরিম তারা কি এরকম চিন্তা করে বসে আছে যে আল্লাহ অপরাধী আর মুসলিম দুইজনকে এক সমান করে দেখবে সেখানে আল্লাহ তো সেখানে রাহিম হয়ে যাবেন শুধুমাত্র যারা মুত্তাকি কি তাদেরকে তিনি দয়া করবেন যেই ব্যক্তি আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার জন্য উপযুক্ত হবে সেই ব্যক্তিকে আল্লাহ সেদিন পুরস্কৃত করবেন সুতরাং অপরাধী তারা কোনোভাবেই সমতুল্য হতে পারে না আল্লাহ ওই মুক্কার লোকদেরকে ডেকে বলে তোমাদের কি হলো তোমরা কি কারণে এরকম সিদ্ধান্ত নিয়ে বসে আছো কি কারণে তোমরা এইসব কথা বলো তোমরা কিভাবে এই ধরনের বসে আছো কি এমন লিখিত দলিল আছে যেই লিখিত দলিলের মধ্যে তোমরা লেখা পেয়েছ পড়ে আসছ যে এইরকম আল্লাহ তোমাদেরকে মাফ করবে আল্লাহ তোমাদেরকে সেই দিনও উন্নত জাতি বানাই দিবে তোমরা কি এরকম করে বসে আছো আমাদের আশেপাশে যে মুশ্রিকরা আছে এরা চিন্তা করে যে এই দুনিয়ার জীবনটা হচ্ছে এরকম কেউ যদি এখানে ভালো কাজ করে তাহলে আবার তারা কোন জন্ম নিবে আবার মানুষ হয়ে আর যদি ভালো না করে তাহলে হয়ে এরা কি এরকম সিদ্ধান্ত নিয়ে বসে আছে কোমন তোমাদের কি হলো তোমরা কেন এরকম ফয়সালা নিয়ে বসে আছো তোমাদের কাছে কি এমন কোন লিখিত দলিল আছে যে দলিলের মধ্যে এরকম লেখা ছিল ইন্না আলা কম ফিলাম তা খাই আরু তাতে কি এমন কোনো লেখা আছে যে তোমাদের যেটা পছন্দ তোমাদের জন্য যেটা কল্যাণকর কর তোমাদের জন্য যেটা খাইর হবে আল্লাহ সেটাই তোমাদেরকে দিতে বলেছে আল্লাহ কি সেরকম কথা তোমাদেরকে কখনো বলেছে আল্লাহ কুমাই মানুন নাকি আল্লাহ এমন কোনো প্রতিজ্ঞা করেছে আইমানুন আলাইনা আল্লাহ কি তোমাদের কাছে এমন কোন প্রতিজ্ঞা জড়িত হয়েছে নাকি বিল বালিগা ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত তোমাদের জন্য এরকম কোন সিদ্ধান্ত নিয়ে বসেছে আল্লাহ এরকম কোন প্রতিজ্ঞা করেছে নাকি যে এই প্রতিজ্ঞার কারণে তোমরা এরকম কথা চিন্তা করতেছো ইননা লাকুম লা তাহকুমুন যে নিশ্চয়ই তোমাদেরকে আল্লাহ এরকম ফয়সালা দিবে এরকম তোমরা চিন্তা করেছো আল্লাহ কি তোমাদেরকে এরকম কোনো প্রতিজ্ঞা করেছে যে শুধুমাত্র মক্কায় জন্ম নিয়ে তুমি সেরা হয়ে গেছো আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য উপযুক্ত হয়েছ এইরকম কিছু কি আল্লাহ তোমাদেরকে বলেছে নাকি আল্লাহ রবীন্দ্র বলেন নবীন আপনি তাদেরকে প্রশ্ন করেন এই ব্যাপারে তাদের কে জিম্মাদার হবে কে তাদেরকে এরকম সিদ্ধান্ত দিয়েছে যে এই রকমের বিপরীত হইলে সেদিন আল্লাহর কাছে সে কথা বলবে এরকম কি কেউ তাদের জিম্মাদার হয়েছে নাকি হম সুরা তুমি নাকি তোমাদের এমন কোন শরিকদার আছে যেই শরিকদার তোমাদেরকে বলেছিল যে তোমাদেরকে এইরকম কল্যাণ কর কিছু দিবে তাহলে তোমাদের ওই শরিকদারকে নিয়ে আসো ওই যেই লোক তোমার আশ্বাস দিয়েছে তোমার জান্নাতি নিয়ে যাবে যেই লোক বলেছে সেদিন বিচারের দিন তোমারে গাড়ে করে সে নিয়ে যাবে গরু লাভ দিয়ে জাহান পার করে দিবে নিয়ে আসো তোমাদের ওই শরিকদার ওই শরিকদারদেরকে নিয়ে আসো ইনকান যদি তোমাদের এই কথাগুলো তোমরা মনে করো সত্য নিয়ে আসো তাহলে সেই দিন অপরাধীরা কোনো কিছু পাবে না যাদেরকে তারা দুনিয়াতে শরিকদার মনে করেছে উন্নত মনে করেছে মনে করেছিল যাদেরকে তারা অনুসরণ করে মাপ পেয়ে যাবে সে অনুসরণযোগ্য কেউ তাদেরকে সাহায্য করতে আসবে না তাদের বিচার হবে এমন যে আল্লাহ বলে আলামিন যেই পর্যন্ত না তাদের উপর কোন সিদ্ধান্ত দেয় কেউ এখানে এক চুল পর্যন্ত নড়ার সাহস করে না অপরাধীদের অবস্থা এমন হবে অপদের অপরাধীরা লাঞ্ছিত হবে কিন্তু যারা মুক্তা কি আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে মাফ করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদেরকে মুত্তাকি হওয়ার তাও বিজ্ঞান করেন আল্লাহ রবুল আলমিন যেন আমাদেরকে এই রকম ভুল সিদ্ধান্ত যেন কখনো না নিতে দেন সেটা অফিক দান করেন আল্লাহ রবুল আলমিন সব সময় আমাদেরকে হেফাজত করেন আমিন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আস্তাগফিরুকা ওয়া ইলাইক